আমি এই দেশে থেকে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে, জেল জুলুম মাথায় নিয়ে, জেলে থেকে আমার সহকর্মীদের নিয়ে আমি জেলখানায় থেকেছি। বিএনপি সংস্কার চায় না, মির্জা আব্বাস সংস্কার চায় না, এমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে দেখা যাচ্ছে বিএনপির যে সকল হেভিওয়েট নেতা রয়েছে, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, আরো অন্যান্য যে সকল নেতাকর্মী রয়েছে, তাদের পিছনে বাংলাদেশের কিছু সংখ্যক আওয়ামী লীগ মার্কা সাংবাদিক, আওয়ামী লীগ মার্কা বিদেশি সাংবাদিক, বাংলাদেশি সাংবাদিক, বাংলাদেশের কিছু আওয়ামী লীগ মার্কা ইউটিউবার আছে যারা বিএনপির হেভিওয়েট নেতাদের পিছনে লেগেছে, যারা কিনা সবসময় বিএনপির হেভিওয়েট নেতাদের ভুল ধরছে। কি ভুল ধরছে? মির্জা আব্বাস, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী যতটুক বক্তব্য দেয় সাংবাদিকের সামনে, সেই বক্তব্যের কিছু অংশ কেটে কেটে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, যার কারণে বিএনপির নেতাকর্মীদের সম্মানের ঘাটতি হয়। কিসের জন্য? দীর্ঘ 16 বছর বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু সেই আন্দোলন সংগ্রামের সময় বাংলাদেশে কোনো সাংবাদিক সত্য প্রচার করে নাই। বিএনপির হেভিওয়েট নেতারা ফাঁসির হুকুম, ক্রসফায়ারের জেল, জরিমানা, বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছে। বিএনপির বড় বড় শীর্ষ নেতাদের আওয়ামী লীগ সরকার ফাঁসি দিয়েছে, কিন্তু সত্য কোনো সময় আওয়ামী লীগ মার্কা সাংবাদিকরা প্রচার করে নাই। আওয়ামী লীগের পতনের পর থেকেই বিএনপির পিছনে সাংবাদিকরা উঠে পড়ে লেগেছে। বাংলাদেশে অবস্থানকৃত বা বিদেশে যারা আছে তারা বিভিন্নভাবে বিএনপির সম্বন্ধে অপপ্রচার চালাচ্ছে। বাংলাদেশের কিছু সংখ্যক লোক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক দল, যারা কিনা সব সময় বিএনপির পিছনে লেগেছে। শেখ হাসিনার পতনের পরে যখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, তারপর থেকেই বিএনপির পিছনে আওয়ামী লীগ মার্কা সাংবাদিক লেগেছে, যারা সবসময় বলতে থাকে বিএনপি সংস্কার চায় না, বিএনপি শুধু নির্বাচন চায়।
বিএনপি সংস্কার চায় না, যারা এসব বলেন তারাই হচ্ছেন আওয়ামী লীগ মার্কা লোক। বিএনপি সংস্কার চায়, যতটুক সংস্কার করলে আগামী নির্বাচনে কোনো সমস্যা থাকবে না। আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পেতে পারে বা ভোট দিতে পারে। আসেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তার ভাষ্য অনুযায়ী 2026 সালের মার্চ এপ্রিলে সে নির্বাচন দিতে চায়। কেন? আর একটা পক্ষ বলছে বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি বা নাগরিক পার্টি, তারা বলছে বাংলাদেশে সম্পূর্ণ সংস্কার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এই জাতীয় নাগরিক কমিটির ভাষ্য অনুযায়ী বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া যাবে না। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার ভাষ্য অনুযায়ী সংস্কার দীর্ঘ 8 মাস কি 9 মাস হতে চলেছে। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আছে ডাক্তার মোহাম্মদ ইউনূস, সে কতটুকু সফলতা অর্জন করছে? 4 ভাগের 1 ভাগও সে সফলতা পায় নাই। তার কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় এসে সংস্কারের প্রথম যে ধাপ, সেই ধাপটি হচ্ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে বাতিল করা, আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে এই নিবন্ধনকে অচল করা। সংস্কারের যে প্রথম ধাপ, সে প্রথম ধাপই অন্তর্বর্তীকালীন সরকার করে নাই। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে একটি রাজনৈতিক দল গঠন করা হলো জাতীয় নাগরিক কমিটি, এই নাগরিক কমিটি সব সময় বলছে বিচার বিচার বিচার। বলতে গেলে আওয়ামী লীগের যে সকল নেতারা আছে যারা গণহত্যার সাথে জড়িত, তারা অনেকেই জেলে আছে। তাদেরকে দেখা যাচ্ছে রাজার হালে আদালতে উঠানো হচ্ছে, রাজার হালে জেলে রাখা হচ্ছে। আসেন, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে, 5ই আগস্টের পরে বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে শত শত আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দেয় বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশের যে সেনাপ্রধান রয়েছে তার অধীনে আশ্রয় দেয়। কাজের কথায় আসি, যে সকল নেতাকর্মীদের সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হলো তারা গেল কই? সেনা ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করলো কারা? অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেও 2 মাস 3 মাস পরেও বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়ার ভিতরে সহযোগিতা করলো কারা? আওয়ামী লীগের দীর্ঘ 16 বছর শাসন আমলে বাংলাদেশের কোন রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করতে পারে নাই। আওয়ামী লীগের যে প্রশাসন রয়েছে, প্রশা বাহিনী রয়েছে, পুলিশ, বিজিবি, আনসার, সেনাবাহিনী, র্যাব, যত প্রকারের বাহিনী রয়েছে, তাদেরকে শেখ হাসিনা গোলাম বানিয়ে রেখেছিল, টাকা দিয়ে কিনে রেখেছিল। এই কারণে বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল রয়েছে, বিএনপি, জামাত বা ছোটখাটো যে সকল দল রয়েছে, তারা কখনো রাজপথে আন্দোলন করতে পারে নাই। রাজপথে আন্দোলন করতে আসলেই নির্যাতনের শিকার হতে হয়েছে বিএনপি নেতাকর্মী, জামাত বা যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের। নির্বিচারে গণগ্রেপ্তার করেছে আওয়ামী লীগের প্রশাসন বাহিনী। তখন কোনো বাংলাদেশের সাংবাদিক সত্য প্রচার করে নাই। বিএনপির হেভিওয়েট নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপির হেভিওয়েট শীর্ষ নেতাদের গুম করেছে, খুন করেছে নির্বিচারে। কখনো কোনো সাংবাদিক সত্য প্রচার করে নাই। আর বর্তমান সময়ে এসে বিএনপির যে সকল হেভিওয়েট নেতা রয়েছে তাদের ভুল ধরছে। কিভাবে ভুল ধরছে? 10 মিনিটের একটি বক্তব্য, সেই বক্তব্যের ভিতরে ছোটখাটো কিছু অংশ নিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করছে। যারা আপলোড করছে তারা দেখা যাচ্ছে বিএনপিরও না, আওয়ামী লীগেরও না, কোনো দলেরও না। বিদেশ থেকে বা বাংলাদেশ থেকে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলে, বিশেষ করে বিদেশ থেকে বিভিন্ন ধরনের কথা বলে। আপনাদের যদি এতই মেধা থাকে আর এতই অভিজ্ঞতা থাকে, তাহলে বিদেশে বসে না থেকে বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে রাজনীতি করেন, বাংলাদেশের ভবিষ্যৎ উন্নতি করেন। বিদেশে বসে না থেকে বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের জন্য কাজ করেন। আপনাদের মেধা বাংলাদেশের জন্য কাজ করেন। এমন কাজ করবেন না যাতে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দল বা বাংলাদেশে যারা বসবাস করে তাদের কোনো ক্ষতি না হয়।